আমি চল্লিশ চল্লিশ
এটা ভুল হলো, এটা কি তোমার লোক?
ভাই একদম কম ভাই, ঈদের আগে যে গরু একশো দশ বেচেছি সে গরু এখন বলছে নব্বই পঁচানব্বই।
হ্যাঁ।
তুমি কিনবো ও বেচবো।
হ্যাঁ ও বেচবে, আমি কিনবো।
হ্যাঁ হ্যাঁ
কথা হচ্ছে আমার মধ্যে, ওর মধ্যে এখানে কোনো দালালি ফালালি হবে না।
উপরে টাকা দেন, নিচে টাকা দিলে কোনোদিনই হবে না।
পাঁচ ছয়
কোনটে গরু এই দুটো দেড়শোই বলবি, দেড়শো বলতে
নব্বই থেকে পরে সত্তরে নিলেন। হাটে এসেছেন কখন? সুন্দর সুন্দর গরুগুলো কিন্তু এই সন্ধ্যা বেলায় বিক্রি হয়ে যেতে দেখতেছি আমরা, ভালো লাগতেছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
দিতাম না, গ্রামটা বলে ফেলেছে এই জন্য দিলাম।
আপনার কাছে শেষমেশ কয় টাকায় নিলেন?
একশো পঁচিশ। নব্বই হাজার।
নব্বই হাজার। গরু নিয়ে কি খুশি?
খুশি রাইলার
ভাই শখের বসে তো একটা গরু কিনে ফেলছি ভাই।
আজকে হাট থেকে
এত ছোট গরু আমি কিনি না।
কত টাকা পর্যন্ত দাম পেলেন?
এই একশো, একশো পাঁচ, কেউ আবার নব্বই হাজারও বলেছে।
একশো পঁচিশ।
হ্যাঁ
এটা এক পাটির দাম বলে একশো তিন, পরে আর নেই নেই।
দাও দাও দাও, আলহামদুলিল্লাহ, দাও দাও দাও। সত্তর হাজার পাঁচশো। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করতেছি ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমরা এই মুহূর্তে আছি চুয়াডাঙ্গার ডুগডুগি পশু হাটে, যেখানে বাছুর গরুগুলো ক্রয় বিক্রয় হচ্ছে ঠিক সেখানেই। আর ভরপুর বাছুর না জাহাঙ্গীর ভাই? কেমন আছেন জাহাঙ্গীর ভাই?
আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বাজারের বলেন তো?
বাজার খুব একটা ভালো না ভাই, তো মোটামুটি চলছে আর কি, না চললেই না সেরকম।
কয়টা আছে আপনার? আর
ভাই আজকে আর নেই, ক্লিয়ার
শেষ করে ফেলেছেন। ছিল কয়টা?
ছিল আটটা, গতকালকে বেচলাম তিনটা, আজকে বেচলাম পাঁচটা।
আচ্ছা ধন্যবাদ ভাই। তো দর্শক আমরা যেখানে ছিলাম আজকে তারিখ তেইশ তারিখ জুন মাস দু হাজার পঁচিশ রোজ সোমবার সকাল সন্ধ্যা এখানে বাজার বসে থাকে। আমরা বাছুর গরুর বর্তমান বাজার মূল্য জানতে চলে আসলাম বাছুর গরুর হাটে। ব্যাপারীরা কেমন গরু আমদানি করেছে, কেমন দাম চাচ্ছে, সেগুলো কেমন দামে বিক্রি করতে পারছে, এইগুলো তুলে ধরবো। আর পুরো ভিডিও জুড়ে থাকবেন, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। সুজন ভাই ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভাই।
গরু তো বাজারে বাছুর গরু ভরপুর আমদানি দেখতে পাচ্ছি, সেই তুলনায় কি বেচা কিনা আছে?
আমি আজকে একটা বনি করিনি ভাই,
একটাও বিক্রি করতে পারোনি। সর্বমোট কয়টা আছে তোমার?
পাঁচটা আছে ভাই।
পাঁচটা। মাশাআল্লাহ, পাঁচটা বাছুরই তো মনে হচ্ছে অনেক সুন্দর তোমার।
হ্যাঁ অনেক সুন্দর ভাই।
এই প্রথম যেটা দেখতে পাচ্ছি শোনা, এটার দাম কত চাচ্ছ?
এটার দাম চাচ্ছে একশো পঁচিশ ভাই,
এক লাখ পঁচিশ। এটা কেমন বেচতে পারবা তুমি?
দশ হলে বেচতে পারবো ভাই।
দশ। দামদার পাচ্ছ কত পর্যন্ত?
এই পাঁচ হাজার ছ হাজার পর্যন্ত পাইছি ভাই।
পাঁচ হাজার ছ হাজার এমন। তারপরের এটা?
এটা যাচ্ছে পঁয়ত্রিশ ভাই, ওটা কুড়ি হলে বিক্রি হবে ভাই।
হ্যাঁ কুড়ি। একদম, এখানে আর দাম দরের সুযোগ নাই।
দুই এক হাজার আছে ভাই এদিক ওদিক।
দুই এক হাজার। ওটার দাম কত পেলে?
এটা দশ বারো পেয়েছি ভাই,
আর এটার দাম কত পেয়েছো?
এটা দাম পাইনি ভাই এখনো।
কত চাচ্ছ?
এটা পঁচিশ চাচ্ছে ভাই, এটা পাঁচ সাত হাজার হলে বেচবো ভাই।
কত বেচবা? তারপরের এটার দাম কত চাচ্ছ?
পনেরো।
এটা কত বেচবা?
একশো পাঁচ হলে
এটার দাম কি পেয়েছো? কত পেয়েছো? হ্যাঁ, একশো।
একশো।
আমার ছোট ভাই তাই তুমি তুমি করে বলতেছি। তারপরে আমরা আর একটা গরু দেখতে পাচ্ছি, এটার দাম কত বলতেছো ভাই?
ওটা একশো পনেরো যাচ্ছে।
কত বেচবা এটা?
একশো হলে বেচবো ভাই।
আচ্ছা আচ্ছা, এটার দাম পেয়েছো কত?
ওটা পঁচানব্বই ছিয়ানব্বই।
পঁচানব্বই ছিয়ানব্বই। দর্শক, সুন্দর সুন্দর খামার উপযোগী গরুগুলো কিন্তু আমরা দেখলাম সুজন থেকে। ভাই তোমার ফোন নাম্বারটা বলো।
জিরো নাইন এইট থ্রি একানব্বই পঁয়তাল্লিশ আটচল্লিশ।
কত টাকায় কিনলেন? হ্যাঁ, পঞ্চান্ন হাজার টাকায় কিন্তু একটা গরু নিয়ে চলে যাচ্ছে, দেখতে পেলাম। আমদানি ভরপুর, আবারও বলতেছি প্রচুর পরিমাণের আমদানি। আমরা দেখবো গরু, আপনাদেরকে দেখাবো। চাচা ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো গো।
কয়টা গরু আছে তোমার? আর ছিল কয়টা?
ছিল সাতটা।
তিনটা বিক্রি করেছো?
দুটো বেশি, একটা ফাঁকায় আছে।
আচ্ছা, দুটো বিক্রি করেছো। কেমন দামে বেচতে পারলেন?
খুব ভালো দাম না, বাজার লাভ হয়েছে হালকা।
লাভ হয়নি? আচ্ছা, যাই হোক, সব মিলিয়ে বেচা কেনা কেমন মনে হচ্ছে?
একটু কম কম।
কাস্টমার
কাস্টমার আছে কিন্তু গরু কিনতে চাচ্ছে না, দাম কম এত ভালো ভালো করে দাম বলছে কম।
কিনতে চাচ্ছে না, দাম কত এটার দাম চাচ্ছ?
এটা দাম চাচ্ছে একশো পনেরো।
কত বেচবা এটা?
এটা পঁচানব্বই হলে হবে।
পঁচানব্বই। এটার দাম কত পেলে তুমি?
নব্বই পর্যন্ত বলছে।
নব্বই পর্যন্ত বলতেছে। তারপরে এটা, এটার দাম কত চাচ্ছ?
একশো পঁচিশ।
হ্যাঁ,
এটা এক পাটি দাম বলে একশো তিন, পরে আর নেই নেই।
আচ্ছা, আর এটার দাম কত চাচ্ছ?
ভালো মানের গরু। চাচ্ছি একশো পাঁচ।
এটা কত হলে বেচবা?
এটা পঁচাশি হলে হবে।
পঁচাশি। এটা কতই নিলেন?
বিরানব্বই হাজার।
বিরানব্বই হাজার টাকায়। কি গরু নিয়ে খুশি? আচ্ছা, এটার দাম কত চাচ্ছ চাচা?
ওটার দাম চাচ্ছি একশো দশ।
কত বেচবা এটা?
ওটা নব্বই হলে হবে।
নব্বই হলে হবে। কাকা তোমার ফোন নাম্বারটা বলো।
জিরো ওয়ান থ্রি জিরো ওয়ান এইট সেভেন জিরো নাইন ওয়ান zero.
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এই বাছুরটা সুন্দর, কত দাম বলতেছে আপনাদের কাছে? হ্যাঁ,
আমরা এখনো দাম চাইনি।
এখন দাম চাইনি ভাই।
জাননি? কত আপনি দাম চাচ্ছেন?
আমি দাম চাচ্ছি পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
জি।
কত টাকা পর্যন্ত দাম পেলেন?
এই একশো, একশো পাঁচ, কেউ আবার নব্বই হাজারও বলেছে।
কত হইলে বেচতে পারবেন?
এই দশ বারো হলে বেচবো।
দশ বারো হইলে বেচতে পারবেন। নিবেন আপনারা? নিবেন?
না, আমরা এখন পছন্দ হয়নি।
পছন্দ হয়নি, ঠিক আছে। দর্শক, আশরাফুল কাকার কাছে চলে আসলাম। কাকা ভালো আছো?
হ্যাঁ।
কয়টা ছিল তোমাদের আজকে?
গরু আটটা ছিল।
আছে কয়টা?
আর চারটে আছে।
চারটা। এই গরুটা তো বেশ সুন্দর। হ্যাঁ কি জাত মানের?
হ্যাঁ হ্যাঁ, গরুটা এটা পাকিস্তানি সাইওয়াল।
আচ্ছা, বয়স কেমন হবে?
এ আট ন মাস বয়স।
কেমন দাম চাচ্ছ?
এটা একশো পঁয়তাল্লিশ দাম চাচ্ছে।
কত পর্যন্ত দাম পেলে এটার?
দশ হাজার বলেছে।
তুমি কত হইলে বিক্রি করবা?
পনেরো হলে বেশি দেবো।
পনেরো হইলে বিক্রি করবা। বেশ সুন্দর। আমরা সাইওয়াল একটা দেখলাম কাকা থেকে। আরো কয়টা আছে বললে?
আর তিনটা
তিনটা আছে। এই বাচ্চাটার দাম কেমন যেটা দেখতেছে?
এটা?
হ্যাঁ, এটা কেমন হইলে বেচতে পারবা?
এটা একশো পঁচিশ দাম চাওয়া দাম। এটা একশো দশ হলে বেচা যাবে।
একশো দশ। এখানে দাম দরের সুযোগ নেই?
হ্যাঁ আছে, কিছু আছে।
আছে, তারপর এটার দাম কত?
এটা পঁচানব্বই হলে বেচা যাবে।
পঁচানব্বই হইলে বেচতে পারবা।
একশো পনেরো দাম চাচ্ছে।
আচ্ছা আচ্ছা, আর ওইটা ওইটা
ওটা একশো পঁয়ত্রিশ আছে।
কত হলে বেচতে পারবা?
ওটা বারো হাজার হলে বেচা যাবে।
বারো একদম, এখানে দাম দরের সুযোগ নাই।
না, ওটা সুযোগ নাই।
দর্শক আমরা আশরাফুল কাকা থেকে বেশ চারটা গরু দেখলাম, উনি বেশ অনেকগুলো গরু বিক্রিও করেছে, আমাদেরকে জানালো। আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one nine six five এগারো তেইশ সাতাত্তর।
ঠিক আছে কাকা, ভালো লাগলো। দর্শক আমরা আলামিন ভাইকে পেয়েছি। আলামিন ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই শখের বসে তো একটা গরু কিনে ফেলছি ভাই।
আজকে
আমি এত ছোট গরু আমি কিনি না, কিন্তু গরুটার জি ভাই এই হাট থেকে কিনছি ভাই।
আজকে হাট থেকে এখান থেকে কিনছেন না অন্য জায়গা থেকে? আচ্ছা,
এই গরুটা কিনছি শখের বসে তো।
হ্যাঁ, বয়স কেমন?
এর বয়স কত হবে?
চার পাঁচ মাস।
এরকমই হবে হয়তো। শুধু শখের বসে তো কিনে ফেলছি, আমি বড় গরু ছাড়া কিনি না ভাই, কিন্তু ধরন মশানটা দেখে গরুটা কিনছি।
হ্যাঁ হ্যাঁ, আপনি এখন কত দাম চাচ্ছেন?
চাওয়া চাইয়ের হিসাব বাদ ভাই, যদি গরুটা কোনো ব্যক্তি নিতে চায় ভাই, আপনি নিউজ দিয়ে দিয়েন সত্তর হাজার টাকা হলে গরু দিত।
কত হলে বেচবেন? হ্যাঁ, সত্তর, মাত্র সত্তর হাজার টাকা।
সত্তর হাজার, সত্তর হাজার টাকা হলে দিতে।
ছিল কয়টা আজকে আপনার?
আজকে গরু ছিল ভাই মোট ছয়টা, পাঁচটা বেচছে, একটা আছে।
বিক্রি করেছেন? একটা আছে, আর এটা সহ কি দুটো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর একটা গরু, কিন্তু অনেক ছোট্ট গরু হলেও ভাই কিনে ফেলেছে, বলতেছে পছন্দ হয়েছে তার, সত্তর হাজার টাকা হলে বেচবে বলতেছে।
কোনো দিকের কোনো গেট আপে কমতি নেই ভাই, নাভি কম্বল চুট মাথা, এর একটা বড় একটা ষাঁড় গরুর মতো ধরনটা আপনি ভালো করে দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই সেটাই। আপনার ফোন নাম্বারটা বলেন ভাই।
Zero one six one zero eight two three nine eight one.
ঠিক আছে। এই মিঠুন ভাই কয়টা গরু বেচলে আজকে?
দুইটা ভাই।
ছিল কয়টা?
তিনটা।
আর একটা আছে, কোনটা?
জি।
এই পাশেরটা নাকি তোমার?
ওই এই পাশেরটাও আমার, আমি বেচলাম।
ওই পাশেরটা। ও, এটা কয় টাকায় বেচলে?
এটা বেচলাম নব্বই হাজার।
কে নিল?
এই যে হুজুর।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? মিঠুন ভাই এই গরুটার দাম কত চেয়েছিল আপনার কাছে?
একশো পঁচিশ।
শেষমেশ কয় টাকায় নিলেন?
নব্বই হাজার।
নব্বই হাজার। গরু নিয়ে কি খুশি?
খুশি রাইনার
নিলাম সেটাই। আর হাটে এসেছিলেন কখন?
হাট এসেছে তিনটার সময়।
আচ্ছা, সেই থেকে নিয়ে ঘুরে ফিরে এই একটা হলো, আর নিবেন না?
একটাই কিনা না না,
একটাই। যাক, সব মিলিয়ে ভাই গরু নিয়ে খুশি, দাম দরে মিলেছে না? আচ্ছা, এখন কি গরুর দাম তুলনামূলক কম না ঠিকঠাক আছে বাজার?
বাজার একটু কড়াই
চড়া। আচ্ছা, তো মিঠুন ভাই আপনিও তো গরু দিয়ে খুশি?
আমি খুশি।
যাক আলহামদুলিল্লাহ। আসেন তো এই পাশের গরুটা দেখি, এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি এখন বর্তমানে এটা নব্বই হাজার চা দাম।
হ্যাঁ, কত হলে বেচবেন?
ফ্রি সার্ভিস বিরাশি হলে বিক্রি।
হ্যাঁ, বিরাশি।
বিরাশি।
এখানে দাম দরের সুযোগ নাই, আচ্ছা, এটার দাম উঠছে?
একদম কোনো সুযোগ নাই। উঠেছে।
কত পর্যন্ত?
পঁচাশি পর্যন্ত দাম উঠল বেশিনি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখন বিরাশি দাম। একদম বাংলাদেশ ফ্রি সার্ভিস বিরাশি।
আচ্ছা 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 আচ্ছা, যাক ভালো লাগলো আপনার কাছে এসে একটা বিক্রির খবর পেলাম।
দিয়ে চলে যাবো।
আপনার ফোন নাম্বারটা বলেন তো ভাই।
Zero one four zero nine চারশো চারশো চুয়াল্লিশ নয়শো আটষট্টি।
সস্তায় গরু দিবেন আপনি, তাই তো?
একদম সস্তায়।
ঠিকঠাক তো, কথার সাথে কাজে মিলবে তো?
হ্যাঁ হ্যাঁ, Free service.
ঠিক আছে।
চাচা এই গরু কিনছো?
হ্যাঁ কিনছি।
কতই কিনলে?
সত্তর।
কার কাছ থেকে কিনলে?
ব্যাপারীর কাছ থেকে।
এই ব্যাপারী ভাই কি ভালো আছেন? কয়টা ছিল?
দুটোই ছিল ভাই, একটা ভাইকে দিয়েছি আর একটা দাম বললাম।
হ্যাঁ
জান প্রান্তি মানুষের শত্রু কিন্তু মানুষ, আর মানুষের ভালো মানুষই
হ্যাঁ বলো বলো।
কেন এখনো তো গরু কেনেননি মনে হচ্ছে।
করে। নিয়েছে।
নিয়েছেন? কোনটা নিয়েছেন?
লালটা
এই লালটা কত টাকায় নিলেন?
সত্তর।
গরু নিয়ে খুশি?
হ্যাঁ খুশি।
দাম কত চাইছিল ব্যাপারী?
ও নব্বই হাজার ছিল, নব্বই
নব্বই হাজার চাই।
নব্বই থেকে পরে সত্তরে নিলেন।
হ্যাঁ সত্তর নিলাম।
হাটে এসেছেন কখন?
এ আসের সময়
আচ্ছা, বেশিক্ষণ হয়নি আসে এসেছেন। সব মিলিয়ে এসে একটা গরু পছন্দ হলো নিয়ে নিলেন। আচ্ছা, বাজার কি বেশি মনে হচ্ছে ভাই?
খুব বেশি না, খুব
মিডিয়ায় দেখা যাবে না,
ঠিকঠাক আছে, কেনা যাচ্ছে, ন্যায্য দামে কিনতে পাচ্ছেন, বেশি দাম দেওয়া লাগতেছে না।
বেশি দাম লাগবে তো নাই, আমরা অখুশি, আমরা
যাক, আর খুশি আপনি? বেঁচে খুশি?
একটা করে দাম করছি,
খুশি হইনি ভাই,
কেন?
শোনেন একটা,
লস গিয়েছে।
আহারে,
শোনেন একটা করে দাম বলছি,
সাড়ে তিন হাজার টাকা লোকসান।
হ্যাঁ
একটা করে এই করে দাম করছি,
ওই ওই করে টাকা।
হ্যাঁ, এটা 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 এটার দাম কত চেয়েছো?
এই করে দাম যাচ্ছে
আমি লাস্টে পঁচাত্তর চাইছি ভাই,
পঁচাত্তর হাজার, আমি হলে ছেষট্টি দিয়েছি।
ছেষট্টি। দিচ্ছে না ছেষট্টিতে?
হ্যাঁ ছেষট্টি, না ছেষট্টি দিচ্ছে না,
একবার দাম বল সত্তর একাত্তর বাহাত্তর, আর ও
এটা আপনি লাস্ট কত হইলে দিতে পারবেন?
পঁচাত্তর হাজার হলে দিতে পারবো।
চাচা তুমি কত হইলে নিতে পারবে লাস্ট বলো?
আমার সত্তর ভেঙে নিতে পারলে একটু হতে ভালো।
সত্তর ভেঙে নিতে পারলে তোমার ভালো হতো।
সত্তর হাজার একবার দাম বলো ভাই, আমি মিথ্যা বললে আমার জীবনে মিথ্যা বললে আমি কোনদিন ওই লোকের ঠইকে আমি টাকা খাবো না।
দেখো না তুমি একটু বাড়িয়ে নিয়ে নাও, এভাবে বলতেছে যেহেতু।
গরুর গলা দেখেন, ওই গলা দেখেন, মাথা দেখেন,
আচ্ছা দেখছি।
এটা ক্রস বাচ্চা না চাচা?
হ্যাঁ কুরাজ ভাই
গরু অরিজিনাল ফ্রিডম।
কি হলো হলো?
কাটা কথা ফের বলিস ভাই, দাম তার কিন্তু হচ্ছে না, বেঁচে যাচ্ছে, ঠেলা ঠেলি হচ্ছে খালি।
আসুন ভাই,
আমি উপরে টাকা দেন, নিচে টাকা দিলে কোনোদিনই হবে না। এটি
চার পাঁচ ছয়
কোনটে গরু এই দুটো দেড়শোই বলবি, দেড়শো বলতে বলতে যা তোর কোনো লোক খারাপ বলে দেখবি।
টাকাটা দিন। ভিডিও করছে
কত দিয়েছে? কত দিয়েছে?
ন হাজার দিছি, ন হাজার।
আর আমি তিয়াত্তর হাজার চাইছি,
ন হাজার, অর্থাৎ উনসত্তর।
হ্যাঁ সত্তর।
আর আর আমি তিন হাজার।
আপনি তিয়াত্তর।
জি
এই চাচা আমি একটা রিকোয়েস্ট করি, আর একটা আর এক হাজার টাকা বাড়িয়ে দাও
না না ভাই হবে না, সত্তরের উপরে দাম করছে। গরুটা একটু ভালো করে একটু নাচা, একটু নাচা নিয়ে যায়, একটু ফাঁকা একটু নিয়ে যায়, একটু মনে হচ্ছে নিয়ে তিনি গরুটা হাতে, মনে হচ্ছে হাতে নিয়ে তিনি গরুটা। আমি বলি সব গরু টাকা হবে না ভাই, আমি বলি সব গরু টাকা হবে না, তোর একটা জিনিস দেবো, সারা জীবন তুই নাম করবি, নাম বলবি হ্যাঁ গরু দিয়েছে।
এই চলো
এই নেন
দিলি না ভাই,
চাচা, আর এক হাজার বাড়িয়ে নিয়ে যাও। আমার কথা শোনো। এই সত্তর দিবা না? এই দি দাও, এই দি দাও, এই থাবা দাও, আরে দি দাও, এই দি দাও, দি দাও।
যাও যাও,
আরে কত টাকা কম না যায়, দি দাও।
হবে না ভাই,
আরে হবে। এই মন নরম করো, মন নরম মন নরম, মন নরম।
দু হাজার আমি
সত্তর, সত্তর, এই সত্তর দাও, থাবা দাও, দাও, আলহামদুলিল্লাহ দাও।
দেখি টাকা দেখি সব।
ওরে বাবা,
কত টাইনলো?
আমার আসল টাকা নিয়েছি একেবারে। এই যে এই যে ওই ভাইকে হাতে দিয়ে দে। ওই ভাইরা তারা খোলা মনের মানুষ, আমি কিন্তু খোলা মন খোলা মনের মানুষ।
না এই দামে জ্ঞান নেই।
তার
আয় ধর, ধর টাকা ধর।
আরো পাঁচশো দিতেছ, সত্তর পাঁচশো। এই দি দাও, দাও, থাবা দাও, দাও, বিসমিল্লাহ করো, দাও, দাও,
এনে হাতে খুশি মিডিয়ার সামনে না থামা দিয়া
হ্যাঁ দাও, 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 আলহামদুলিল্লাহ, দাও, দাও, দাও। হ্যাঁ সত্তর হাজার পাঁচশো। আরে ভাই নাও। আবার শোনো, এই টাকাটা দিয়ে গরু কিনে নিয়ে এসে আবার বেচবা, লাভ হবে, ঠিক আছে? নতুন পুরাতন হোক, নতুন পুরাতন হোক। দর্শক সন্ধ্যা টান তো, এখন কাস্টমার নেমে পড়েছে গরু কেনার জন্য, হ্যাঁ সুযোগটা কাজে লাগাচ্ছে।
না একটু গরু বেচে
এই কটা গরু কটা আছে কি, কোনটা দাম দর হচ্ছে?
ওখানে এখন পরে একটু গরু বাকি দিয়ে দাও।
হ্যাঁ বাকি দিয়ে দিচ্ছে। দাম দর তো হচ্ছে, কোনটার কত দাম ছিলেন, কোনটার দাম হচ্ছে?
জি জি জি। দাম তো চাচ্ছি ভাই আশি পঁচাশি করে দাম চাচ্ছি।
দাম হচ্ছে কোনটার? কাস্টমার গুলো কোনটা পছন্দ করছে?
এই দুটো, এই দুটো করো, দুটো দাম চাচ্ছি পঁয়ষট্টি একশো।
এই দুটো, এই দুটো কত দাম চেয়েছেন? এক লাখ পঁয়ষট্টি। ওরা কত বলেছে?
ওরা যে এখন কত এখন শেষ বলেনি, তো যাক বলছে তো কানে কানে হচ্ছে তো কথা।
আচ্ছা,
এইটা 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 বলো, এইটা বলো।
ওইটা পঁচা বাহাত্তর বলি তা দুই আর এটি হলে সত্তর বলি তা দুই।
এর এর মাথাটা
ওটা হলে পঁচাশি। ওর বাপ এই, ওর বাপ এই, ওর বাপ,
হ্যাঁ
এই কটা ভবিষ্যতে
এই চামড়াগুলো কেমন দেখেছো? দেখো এখান থেকে নিয়ে দেখো, এই চামড়াগুলো একদম একদম লোড, গরু হলে হবে না।
হবে দাঁড়াও, হয়ে গেছে প্রায়। তুমি এখানে দাঁড়াও, তোমার এখানেও হয়ে যাবে। থামো, আমি দাঁড়িয়ে হয়ে যাবে।
কোথা থেকে এসেছেন ভাই আপনারা?
ভাই এই তো নতুন বাস্তব, দেখে ভাই একটু লাভ একটু পরে পরে গোড়া দশেক,
নতুন বাস্তবপুর। কয়টা নেওয়ার ইচ্ছা আছে? গোড়া দশেক হয়েছে। কয়টা?
পাঁচটা, ওই জাহাঙ্গীর কাছে পাঁচটা কিনতে হবে ভাই।
পাঁচটা হয়েছে। যাক, আর পাঁচটা কিনতে হবে। এখানে দুইটাই পছন্দ হয়েছে,
এই তাও
একটা পছন্দ হয়েছে।
তুই এইটি বেচো, এইটি বেচো।
একটা পছন্দ।
যান যান, একটু যুক্তি করে আসেন, যান। এই আপনি আবার কার কার গরুর কি করছেন?
আমরা গরু কিনলাম।
হ্যাঁ, সদুল ভাইয়ের গরু?
আমাদের ভাইয়ের গরু ভাই।
হ্যাঁ।
কি কে কিনলো?
আমরা কিনলাম।
আচ্ছা, কোনটা? দুই নম্বরটা। কত দাম চেয়েছিল শহীদুল ভাই?
ও একশো পনেরো।
পরে কয় টাকায় কিনলেন?
পঁচাশি।
পঁচাশি। গরু নিয়ে খুশি?
হ্যাঁ খুশি।
আচ্ছা, বাজারে যেভাবে আপনারা গরু কিনতে পাচ্ছেন তাতে করে কি মনে হচ্ছে গরুর দাম বেশি না ঠিকঠাক আছে?
দাম একটু বেশি বেশি ভাব।
তাই ভাই, পঁচাশি হাজার টাকায় গরু কেনার পরেও বলছে বেশি। আপনি কিছু বলেন তো একটু শুনি।
মেন জিনিস হচ্ছে ভাই, বাজারে যে কোনো জিনিস কাঁচামালের আমদানি হয়ে গেলে কিন্তু একটু কমই হয়।
হ্যাঁ। এখন এই গরু আমদানি বেশি হয়ে গেছে তাই তো?
আমদানি বেশি হয়ে হ্যাঁ, হ্যাঁ,
এই কারণে গরু যাতা দামে বিক্রি করছেন। আচ্ছা, লাভ হয়েছে? লাভ হয়েছে ভাইয়া?
লাভও হয়নি, লসও হয়নি, সমান সমান।
সমান সমান আরো যেগুলো দেখতে পাচ্ছি এটার দাম কেমন?
এটার দাম যাচ্ছে একশো পনেরো।
একশো পনেরো, মাশাআল্লাহ। কত হইলে বেচবেন এটা?
পঁচানব্বই।
দাম দরের সুযোগ আছে কি আর?
না না, দাম দরের সুযোগ নেই।
আর সুযোগ নেই না?
না ভাইয়া।
দাম কত পেয়েছেন এটা?
এটা ওই চুরানব্বই, তিরানব্বই, বিরানব্বই।
আচ্ছা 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 আচ্ছা। তারপরে যে লাল দুটো দেখতে পাচ্ছি এগুলো কি জোড়া দাম না সিঙ্গেল দাম চাচ্ছেন?
সিঙ্গেলও জোড়াও।
আচ্ছা, এই জোড়া কত? এই জোড়া?
ও জোড়া চাচ্ছি দুইশো চল্লিশ।
কত হইলে বেশ বিক্রি করবেন?
দুইশো হলে বিক্রি হবে।
দুইশো। দাম দর কত হয়েছে?
দাম দর একশো নব্বই,
একশো নব্বই, দুইশো, এই একশো আশি এমন দাম হয়েছে। দর্শক আমরা দেখছি শুনছি ডুগডুগি পশুহাট থেকে বেশ সুন্দর সুন্দর গরুগুলো কিন্তু এই সন্ধ্যা বেলায় বিক্রি হয়ে যেতে দেখতেছি আমরা, ভালো লাগতেছে।
ভাই আমাদেরটা একটু ভালো মার্কেট
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। দর্শক আমরা যেদিকেই দেখতেছি গরু আর গরু, হ্যাঁ খুব সুন্দর সুন্দর গরুগুলোই কিন্তু আজকে ডুগডুগি পশুহাটে বাছুর গরু আমদানি হয়েছে। বেশ ভালো বেচা কেনাও আমরা দেখতে পাচ্ছি তুলনামূলক। কটা আছে? দুটো। দুটো গরু আছে। কেমন দাম চাচ্ছ?
দাম চাচ্ছে একশো দশ।
কত বেচবা?
নব্বই হলে বেচবো।
নব্বই। দাম পাইছো?
নব্বই ভেঙে ভেঙে করছে।
নব্বই ভেঙে ভেঙে বলতেছে। তারপরে এই পাশেটার দাম কত চাচ্ছ? কত চাচ্ছ এটা?
এটা আছে একশো দশ।
একশো দশ। কত হইলে বেচবা?
পঁচাশি।
পঁচাশি। দাম দর কত পেয়েছো?
আশি বিরাশি বলছে।
আশি বিরাশি পর্যন্ত পেয়েছে। আচ্ছা ভাই, আপনি বড় গরুর হাট থেকে এই হাটে কি করেন?
এই হাটে বাছুর কিনছি।
বাছুর কিনতে এসছেন? বাড়িতে পালবেন না কারো কিনে দিতে আসলেন?
পালবো পালবো।
পালবেন। বড় গরু নিয়ে আসছেন না কেন ভাই?
আনিছি আনিছি। টিটনের কাজ করছেন না?
কয়টা টিটনের কাজ ছিল সেটা দেখছি, কিন্তু আপনারা কম আনছেন কেন?
গ্রামে গরুর দাম বেশি।
বেশি ভাই না? আচ্ছা আচ্ছা। তো ভাই আপনার ফোন নাম্বারটা বলেন।
জিরো নাইন টু সিক্স seven zero two six seven three.
হ্যাঁ ঠিক আছে। এই ভাই ভালো আছেন?
এই ফ্রিজিয়ান তো আপনার না? ফ্রিজিয়ানগুলোর দাম কেমন চাচ্ছেন?
এইগুলো দুটো দাম, এই তিনটে দাম চাচ্ছে একশো পাঁচ করে।
এই তিনটা একশো পাঁচ করে চাচ্ছেন। আর ওই তিনটা?
ওই তিনটে দাম চাচ্ছে পঁয়ত্রিশ করে।
এক লাখ পঁয়ত্রিশ করে। দাম কত পর্যন্ত পেয়েছেন ওদের?
পাঁচ হাজার, ছ হাজার।
এক লাখ পাঁচ হাজার, ছ হাজার পর্যন্ত পাচ্ছেন। কত হইলে বেচবেন?
হাজার দশেক করে।
হাজার দশেক। আর এইগুলো কত হইলে বেচতে পারবেন?
পঁচাশি হাজার করে।
পঁচাশি হাজার টাকা পার পিস হইলে দিতে পারবে বলতেছে ভাই। ভাই নাম কি আপনার?
সালাম।
সালাম ভাই, ফোন নাম্বারটা বলেন।
জিরো ওয়ান নাইন ফোর zero বাহান্ন নব্বই চুয়াত্তর।
দর্শক আমরা সালাম ভাই থেকে কিন্তু বেশ সুন্দর সুন্দর গরু দেখতে পেলাম। আমরা এই যে ফ্রিজিয়ান গরুর বাচ্চা বাছুর গরুগুলো আসলে দেখতে পাচ্ছি। ভালো লাগলে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন।
হাবা মারো, হাবা মারো,
চাচা কত দিয়েছো? চাচা কত দিয়েছো?
হাবা মারো দিনে।
ওর বাড়া, আমি তো এক হাজার টাকা দিয়ে দাও তো।
গরু খাবার টাবার
চাচা তুমি কত টাকা পর্যন্ত বললে? চাচা সাতষট্টি।
সাতষট্টি। হ্যাঁ।
আর ওরা কত বলছে?
আরে ওসব ওসব ও শোনো, গরু কিনবো আমি আমার টাকায়, আমার টাকায় আমি গরু কিনবো। হ্যাঁ, আমার টাকায় আমি গরু কিনবো। আমার টাকায় আমি কিটা আমার হাতে টাকা জোর করে টেনে নেবে সেই কাজ আমি করিনি। গরু খাবা মারো, টাকা ওই দেবো আর হবে না। না না, টাকা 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 হবে না।
সাতষট্টি।
নিতে হবে না, দেখি বেটা বলছি নেওয়া লাগবে না।
বলছি থাবা মারবা না, টাকা হবে টাকা টাকা নেই, টাকা নেই।
আমি থাবা মারছি, দেখি না হলে নেওয়া লাগবে না, দেখি।
তুমি কিনবো ও বেচবো।
হ্যাঁ, ও বেচবে আমি কিনবো।
হ্যাঁ হ্যাঁ,
কথা হচ্ছে আমার মধ্যে ওর মধ্যে, এখানে কোনো দালালি ফালালি হবে না।
হ্যাঁ হ্যাঁ, না না,
ওনার সাথে হাজার কথা হোক আমার, একটা নাই, ওই দাম হলে গরু নেবো।
ভাল লাগলো, ঠিক আছে। থার্ড পার্টি ঢুকবে না এখানে। ভাই এসছেন কোথেকে আপনারা? দর্শনা থেকে এসছেন। একটাই নিবেন? আচ্ছা আচ্ছা, এটা কি হয় আপনার? তা ওই
আমার টাকা নেই আমার কাছে,
মানে নেওয়া লাগবে না আপনার হিসাবে নেওয়া লাগবে না, দেখি বাবা, আবার নেওয়া লাগবে না।
নিচ্ছে কি আপনার জন্যে? এই ভাইয়ের
আমার এর মধ্যে টাকা নেই, এর
আচ্ছা বাকি নাও,
জন্য নিচ্ছে।
মধ্যে নেই।
দেখেন আমি দেখছি, দেখি দেখি দেখি।
হ্যাঁ, নেই নেই নেই।
এই যে ভাঙি না ওইখান থেকে। সাতষট্টি হাজার পাঁচশো দাও থাবা। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সাতষট্টি হাজার পাঁচশো টাকায় কিন্তু গরুটা কিনে নিল। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এইটা বিক্রি হলো সাতষট্টি হাজার পাঁচশো টাকায়। অনেক টানাটানি হলো কিন্তু অনেকক্ষণ ধরে।
একটা ভাই ভালো করে দেখো, একটা নেবো না।
চাচা কি চোখের সমস্যা মনে হচ্ছে?
চোখটা পানি পড়ছে তো, কানা গরু হয় আবার।
না চাচা ঠিক আছে, আমি সেটাও জানি, তুমি ভালো করেছো, দেখে শুনে বুঝে নিচ্ছ। যা দেখার এখানে দেখতে হবে, বাড়ি চলে গেলে তো আর গরু ব্যাগ নিবে না।
ঠিক আছে, চাচা কিন্তু অনেক বিচক্ষণ একজন, ভাল লাগলো। এই অসীম, কি খবর? ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন?
কয়টা আছে গরু তোমার কাছে?
ভাই গরু ছিল বারোটা, এখন আর আটটা আছে, চারটে বিক্রি হয়।
চারটা বিক্রি করেছো। বেচা কিনা কেমন বুঝতেছো বলো তো?
বেচা কিনা ভাই ভালোই, একেবারে খারাপও না, মোটামুটি আছে ভাই।
পাটি আনাগোনা কেমন? আর গরুর দাম কেমন?
ভাই একদম কম ভাই, ঈদের আগে যে গরু একশো দশ বেচেছি সে গরু এখন বলছে নব্বই পঁচানব্বই, একশো ভেঙে।
হ্যাঁ তাই, তাহলে তো ন্যায্য দামে কিনতে পারবে ক্রেতারা, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তোমাদের কি আবার লস হয়ে যাচ্ছে?
অবৈধ লস ভাই, লসের কোনো শেষ নেই
আচ্ছা, এখানে যে গরুগুলো আছে প্রথমটা থেকে শুরু করি, এটার দাম কেমন চাচ্ছ?
ভাই। ওটা দাম চাচ্ছে একশো পঁচিশ ভাই,
হ্যাঁ, কেমন বেচতে পারবে এটা?
ওটা একশো পাঁচ হলে বেচতে আর ভাই একশো ভেঙে দাম বলছে।
আর এটা একই দাম।
এ দুটোর একই দাম ভাই। জি, এটা চাচ্ছে একশো পঁচিশ ভাই, এটা পঁচানব্বই দাম বলছে ভাই, এটা আটানব্বই হলে বেচতে পারবো।
তারপরেরটা? হ্যাঁ, এটা কত হলে বেচবা? আচ্ছা, পঁচানব্বই বলতেছে, আটানব্বই হলে বেচতে পারবা। তারপরে এটা?
এটা দাম চাচ্ছি ভাই আপনার বিরানব্বই, এটা বাহাত্তর বলছে, এটা পঁচাত্তর হলে বেচতে পারবো।
হ্যাঁ, পঁচাত্তর বেচতে পারবা। তারপরেরটা?
এটা দাম চাচ্ছি ভাই একশো দশ, এটা পঁচাশি বলছে, ছিয়াশি সাতাশি হলে বেচতে পারবো।
হ্যাঁ, তারপরেরটা?
এটা দাম চাচ্ছি ভাই একশো পনেরো, এটা তিরানব্বই দাম বলছে ভাই, এটা ছিয়ানব্বই হলে বেচবো ভাই।
হ্যাঁ, তুমি ছিয়ানব্বই হলে বিক্রি করতে পারবা। বেশ সুন্দর সুন্দর গরু কিন্তু আমরা দেখতে পেলাম। তোমার ফোন নাম্বারটা বলো তো ভাই।
Zero one nine three four zero six পঁচাশি বিরানব্বই।
এই ভাইয়া, কে নিল গরুটা? আপনি নিয়েছেন? কার কাছ থেকে নিলেন? ওই ব্যাপারী থেকে। কত দাম চেয়েছিল?
এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ। শেষমেশ কয় টাকায় নিলেন ভাইয়া?
এক লাখ দুই।
আচ্ছা, হাটে এসছেন কখন?
হাট আসছি তিনটের দিকে।
তিনটার দিকে। শেষমেশ এক লাখ পঁয়ত্রিশ চাওয়া দামের গরু এক লাখ দুয়ে নিলেন। গরু নিয়ে কি খুশি? যাক মাশাআল্লাহ। কোত্থেকে এসছেন?
গাড়াবাড়িয়ার থেকে।
গাড়াবাড়িয়া থেকে এসছেন। ধন্যবাদ ভাই। সুন্দর অবস্থা ভাই, ভালো আছেন?
ভালো ভাই।
বড় গরু ছিল?
ছিল ভাই।
বাছুর গরুর হাটে কি বাছুর কিনবেন এবার?
এর বাসন কিনতেছিলাম আমার ভাইয়ের জন্য।
কার জন্য? আচ্ছা, আপনার জন্য না?
না, আমার ভাই।
আচ্ছা, এই ভাইয়ের জন্য। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
হাটে আসলেন কখন?
আমরা এসেছি তিনটের দিকে।
তিনটার দিকে। এখনো বাছুর কিনতে পারেননি? কেন কিনতে পারছেন না?
অনেক দাম,
দাম দরে মিলতেছে না। এখানে দাম দর করছেন না? কিন্তু কোনটার সাথে দাম দর হচ্ছে? এই গরুটার দাম কত ছিল?
একশো দশ।
আপনারা কত বললেন?
আমরা সত্তর।
সত্তরে দেয়নি এই গরু। শেষমেশ কত টাকা হইলে বেচবে কিছু বলেছে?
ও বলছে আশি নিচে হবে না।
আশির নিচে হবে না। আচ্ছা, আপনারা কি আর উঠবেন না?
আমরা এক দু হাজার টাকা উঠবো।
এক দু হাজার টাকা উঠবেন। আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে কেনেন ভাই আপনারা, দেখেন ঘোরেন ফেরেন। আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে বললেন? বেশি?
বাজার একটু বেশি।
হ্যাঁ, একটু বেশি। এখন স্বাভাবিক এটাই, বাজারটা বেশি হবে, কারণ সবাই তো পোষা গরু কিনতেছে এখন না?
বড় গরু সব সাইডে দিয়েছেন, এখন পোষা গরু কিনছে, এই জন্য বাজারটা বেশি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ভাইয়া, ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা গরু তুমি নিয়ে এসছো ভাইয়া?
তিনটে আনছিলাম ভাই, একটা দুইটা আছে ভাই, একটা বেচছে ভাই।
কয়টা আছে আর? একটা বেচে ফেলেছো। এই দুইগুলো দুই গরুর মধ্যে প্রথম যে গরুটা দেখতে পাচ্ছি, এটার দাম কেমন চাচ্ছ তুমি?
এটার দাম চাচ্ছে একশো পঁয়ত্রিশ ভাই।
একশো পঁয়ত্রিশ। ঠিকঠাক দাম বলো তো, কত হলে বেচতে পারবা?
একশো পনেরো হলে ভাই ছেড়ে দেবো।
দাম পাচ্ছ?
দাম পাচ্ছি ভাই সাত আট।
কত পর্যন্ত পেয়েছো? সাত আট পর্যন্ত দাম পেয়েছো। এটা
জি ভাইয়া,
তুমি কত হইলে বেচবে বললে?
পনেরো হলে ছাড়বো ভাই।
পনেরো হইলে বেচবা। তারপরে এটার দাম কত চাচ্ছ?
ওইটার দাম হচ্ছে একশো পঁচিশ ভাই।
পঁচিশ। কত হইলে বেচবা এটা?
ওইটা একশো পাঁচ হলে ছাড়বো ভাই।
একদম, এখানে দাম দরের সুযোগ নেই।
না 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 না,
আচ্ছা, কত পর্যন্ত দাম উঠছে এটার?
ওইটার দাম উঠছে পঁচানব্বই পর্যন্ত।
পঁচানব্বই পর্যন্ত উঠছে।
জি জি।
আচ্ছা আচ্ছা, আমরা নাজমুল থেকে দুইটা গরু দেখলাম। হ্যাঁ, তোমার ফোন নাম্বারটা বলো তো।
Zero one three one zero চুরানব্বই সতেরো পঁচানব্বই।
কি নাজমুল ভাই, এখানে কারবার চলছে?
আর বেচবো না, গোটার বেচবো না।
জি, গরু বেচা কেনা চলছে,
সেটাই ভাই, এই জন্য আসলাম আপনাদের বেচা কিনা দেখতে দেখাইতে। এই কোত্থেকে এসছেন?
হচ্ছে না। আমি চণ্ডীপুর থেকে আইছি।
এসছেন চণ্ডীপুর থেকে।
জি, এটা জি।
কোন গরুটা চয়েস হলো ভাইয়ের? এই প্রথমটা। ভাই কত দাম চেয়েছে?
ভাই চেয়েছে একশো চুয়াল্লিশ।
বিয়াল্লিশ, দুই হাজার টাকা
আমি দিইনি, বিয়াল্লিশ দিইনি।
আপনি চুয়াল্লিশ চেয়েছেন, এক লাখ। আর ভাইরা কত দিয়েছেন?
আমরা চল্লিশ।
চল্লিশ।
না, রং কথা বলবো।
আমি চল্লিশ, চল্লিশের উপর নেবো না।
চুয়াল্লিশ আর চল্লিশে বাদাবাদি,
চল্লিশের উপর নেবো না চাচা।
আপনারা বাড়াতে পারবেন না।
টাকা তো দিয়ে দুই হাজার, আমি
কোনে আপনি নিয়েছেন চার হাজার এখান থেকে।
এনে হাতে করে দিয়েছে।
চল্লিশের উপর নেবো না।
চুয়াল্লিশ নিবা করো, চুয়াল্লিশ নিবা।
না, আরে চল্লিশের উপর নেবো না।
কত দিয়েছি কত
দাঁড়ান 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 দাঁড়া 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 দাঁড়া, দেখছি দেখছি, আমাকে দেবেন, আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
দাঁড়া, আমি যেটা বলছি আমি যেটা বলি সেটা করো। আমি যেটা বলছি
আচ্ছা দাঁড়াও, তুমি মানান করিয়ে দাও।
আচ্ছা আমি দিচ্ছি, এটা দেবেন তো?
আচ্ছা থাকলো।
আপনি দেন, আমার কাছে দেন।
তোমার টাকা তো ব্যাগ দেবো তুমি।
আচ্ছা আমি দিচ্ছি আপনাকে,
কত দিবা? কত দিবা?
দেবেন তো আপনি, দেবেন তো, আমি দিচ্ছি।
আচ্ছা টাকা ফেরত দিচ্ছি, কত দিবা তুমি? তোমার টাকা একবারই ফেরত দিচ্ছি, আমি নিচ্ছি না।
আপনি
বলো কত দিবা?
চল্লিশ।
তাহলে কি হলো?
আমি চল্লিশ, চল্লিশ পর্যন্তই
এটা ভুল হলো?
আচ্ছা মেয়ে ভাই,
বলা হয় পর্যন্তই।
এটা কি তোমার লোক?
আমি তোমার যে কথাটা বলছি, মান সম্মান সবার আছে, ও ওর উপরে দেবেন। আমি তোমার সকাল থেকে বলছি যে সমান টাকা মানো, পরে তুমি এক হাজার, আমাদের দশ টাকা লাগবে না কো চা খা, তুমি ওর মান সম্মানে তুমি চেনি যে চার হাজার, তিনি বললি খরচ দেবো, বলি যে কথা। আমি তোমার কি বললাম?
দুই হাজার
আমি দু হাজারের কথা বলো, তোমার খরচটা দিচ্ছে আমি গোটা দাও, ভালো হবে, এই জন্য আমি বলিলাম।
হ্যাঁ দু হাজার দিয়েছে।
হ্যাঁ এই দু হাজার টাকা দাও, তুই গোটা নিয়ে যাও, আমার কাছে শোনো।
তোমার মনে আছে গরু
তুমি দাও, আমি আমি
বিয়াল্লিশ, বিয়াল্লিশ, বিয়াল্লিশ।
বিয়াল্লিশ, বিয়াল্লিশ।
হ্যাঁ আমি তোমার খারাপ করবো না, একটা কথা তোর বলি, ওইরকম সকাল ফল্লা মারা কাজ আমরা করি,
আচ্ছা তো হো মারানি এক দু হাজার টাকা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
মানবতা আর খাতে
দিতাম না, আগে গ্রামটা বলে ফেলেছে এই জন্য দিলাম।
আমি তো বলছি, আমি ওইরকম ইয়ে করিনি।
কি ভাই, বিয়াল্লিশে গরু নিয়ে খুশি?
জি,
দশ হাজার টাকা দাও, দশ হাজার।
দাও টাকা দিয়ে দাও,
গরুর দাম কি বেশি বলে মনে হচ্ছে না ঠিকঠাক?
না, আজকে বাজার
একটু একটু বেশি মনে হচ্ছে।
হ্যাঁ,
দাও কয় টাকা দাও, আর
ন্যায্য দামে কিনতে পারছেন না?
হ্যাঁ
না ঠিকঠাক কথাটা আপনাদেরকে জানাবেন।
না।
ঠিক আছে, ঠিক আছে,
গত বছরের তুলনায় কি এইবার বেশি? হ্যাঁ তাই।
এটা পঞ্চাশের নিচে সেল হয় না।
ঠিক আছে, ঠিক আছে।
যাও।
আদাত ওই চার কিন দাঁত হয়তো ডিমান্ড কম হতো।
আচ্ছা গাড়ি ঘোড়া পাওয়া যাবে না, টাকা কোনো কোনো পাশ লিখে নাও।
নাজমুল ভাই, আপনি গরু বেচে খুশি?
হ্যাঁ খুশি সবাই খুশি।
এখন বাজার হিসাবে ব্যস্ত হবে, সারাদিন বেশি কিনা নাই, এটা বউ নিয়ে এই জন্য টার্গেট ছাড়া কম।
কয়টা ছিল আপনার?
এইখানে ছিল ছয়টা, ছয়টাই আছে,
যাও এক হাজার টাকা দেবো না।
তার মধ্যে একটা বিক্রি করলে করলেন সারাদিনে একটা।
ছয়টাই। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওইগুলোর দাম কেমন কি একটু আসেন তো।
গোটা নিয়ে যাও, খারাপ বলে এখন বলবো।
আচ্ছা এটা পরে দিন দেখা দশ হাজার।
অবশ্যই দোয়া করে দেওয়া হবে ভাই। এইগুলোর দাম কেমন, কেমন দাম চাচ্ছেন?
এটার এটার দাম বত্রিশ, বিক্রি পঁচিশ।
হ্যাঁ আচ্ছা, এটা
এটার দাম একশো পাঁচ, বিক্রি পঁচানব্বই।
আচ্ছা ভাই, এটার দাম হয়েছে,
ও দাম হচ্ছে নব্বই ভেঙে নব্বই।
আর এটার দাম কত?
এটার দাম একশো তিরিশ, বেচা বাইশ,
হ্যাঁ বাইশ। এটার দাম হয়েছে, আর এটার দাম কত?
ওই কুড়ি হলেও দেওয়া যায়। এটার দাম ছত্রিশ, বেচা তিরিশ।
হ্যাঁ, এই ব্ল্যাক সাইওয়ালটা কত?
ব্ল্যাক সাইওয়ালটা পঞ্চান্ন, সেল পঁয়তাল্লিশ, দাম হচ্ছে চল্লিশ ভাঙতে কয়।
হ্যাঁ পঁয়তাল্লিশ। এটার দাম হয়েছে। আচ্ছা ভাই, আপনার ফোন নাম্বারটা বলবেন?
জিরো ওয়ান সেভেন থ্রি ফোর সেভেন ফাইভ সিক্স টু জিরো সেভেন.
হ্যাঁ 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 ঠিক আছে।